কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও রেকর্ড করবেন? একটি ভিডিওকে প্রফেশনাল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি?
Audio.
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 Audio. Audio. Audio. Audio. Audio. Audio.
Audio. Audio.
তাহলে এবার বুঝতে পারছেন অডিও কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমার অডিও কোয়ালিটি যদি এরকম না হয়, যদি
এরকম হতো তাহলে আপনি।
তিন নিশ্চয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল অডিও রেকর্ড করবেন। মাত্র দুটি সিস্টেমের মাধ্যমে মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও রেকর্ড করতে পারবেন। ফার্স্ট, আমরা নয়েজ মুক্ত অডিও রেকর্ড করব। সেকেন্ড স্টেপ, আমরা এটিকে ভালোভাবে এডিট করব। যখন আমরা অডিও রেকর্ড করব তখন লক্ষ্য রাখতে হবে যে আমাদের চারপাশ থেকে আউট নয়েজ যাতে না আসে, যেমন গাড়ির শব্দ, ফ্যানের শব্দ, পাখির শব্দ বা মানুষের কোলাহল। এগুলোকে এড়িয়ে আমরা ভয়েস রেকর্ড করতে হবে। রেকর্ডের সময় নয়েজ যত কম হবে আমাদের অডিও তত ক্লিয়ার হবে। আর অডিও রেকর্ডে আমরা প্রফেশনাল মাইক্রোফোন ব্যবহার করছি না, আমাদের ফোনে থাকা মাইক্রোফোন দিয়ে আমরা অডিও রেকর্ড করব। নয়েজ এড়ানোর জন্য আপনি ভোরবেলা বা লেট নাইটে আপনি অডিও রেকর্ড করতে পারেন, এ সময় পরিবেশ অনেক শান্ত থাকে। এখন আমি আপনাদেরকে একটি অডিও রেকর্ড এবং এডিট করে দেখাচ্ছি। ভিডিওকে প্রফেশনাল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? Audio, audio, audio. তাহলে এবার বুঝতে পারছেন আমরা এই ভয়েসটিকে রেকর্ড করেছি ভোরবেলাতে। এখন আমাদের ভয়েসটিকে এডিট করার পালা। এর জন্য আমরা ব্যবহার করব লেক্সিস অডিও এডিটর, ঠিক আছে। যেহেতু আমাদের আমাদের কিছু নয়েজ আছে, এর জন্য আমরা নয়েজটি রিমুভ করে নিব। এর জন্য আমরা চলে আসবো অ্যাডোবি পডকাস্ট ওয়েবসাইটে। তারপর এখানে আমরা জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট করে নিব। তারপর এখান থেকে চয়েস ফাইল অপশন ক্লিক করে দিব। ক্লিক করার পর তারপর এখান থেকে আমাদের অডিওটি আমরা এখান থেকে আপলোড করে দিব, ঠিক আছে। আপলোড হয়ে গেলে ইনহ্যান্সিং হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব। ওকে, আমাদের ফাইলটি কিন্তু এখন ইনহ্যান্সিং করা হয়েছে। এখন আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে আমরা ফাইলটি ডাউনলোড করে নেব, ঠিক আছে। দেন ডাউনলোড হয়ে গেলে তারপর এখান থেকে আমরা তারপর এখান থেকে আমরা লেক্সিস অডিও এডিটর আমরা এটি সফটওয়্যারটি ওপেন করে নিব। তারপর এখান থেকে আমরা আমাদের ফাইলটি এখানে আমরা ইম্পোর্ট করে দিব। দেন ইম্পোর্ট হয়ে গেলে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী মানে অডিওটির যে এক্সট্রা অপশন আছে, মানে এক্সট্রা পার্ট আছে, ওইগুলো আমরা কাট করে নিব, ঠিক আছে। এখান থেকে আমরা খুব সহজে এটি কাট করে নিতে পারবো। দেন কাট করার জন্য আমরা এটি সিলেক্ট করে নিই। তারপর এখান থেকে আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা কাট অপশনে ক্লিক করে দিয়ে কাট করে নেব, ঠিক আছে। তারপর এখন আমরা এডিট করবো, এর জন্য আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা ইফেক্ট অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা কম্প্রেসার অপশনে ক্লিক করে দেবো। এটি একটু আমরা কমিয়ে নেই। তারপর এখান থেকে আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবো। তো অ্যাপ্লাই হওয়ার পর তারপর এখান থেকে আমরা আবার থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা ইফেক্ট অপশন আবার ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা ইকুয়ালাইজার অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এটা আপনার ভিডিও অনুযায়ী, ঠিক আছে, আপনারা এটা কমিয়ে বাড়িয়ে নেবেন। তো এগুলো হলো অডিওটি এডিট করার মেইন জাদু এখানে, ঠিক আছে, মানে মেইন ট্রিক যেটা, এটার মাধ্যমে কিন্তু সাউন্ডটি কিন্তু পরিবর্তন হয়, ঠিক আছে। দেন তারপর এখান থেকে আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেব।
দেন অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে আমরা থ্রি ডট আইকনে আবার ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ইফেক্ট অপশন আবার ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা নর্মালাইজ অপশনে ক্লিক করে দেবো। ওকে, আমাদের অডিওটি কিন্তু অলরেডি কিন্তু এডিট করা হয়ে গেছে। এখন আমরা এটি সেভ করে নিব। এজন্য আমরা সেভ বাটনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা ফাইলটি সেভ করে নেব। ওকে, আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা অডিওটির এডিট করার পূর্বে কীরকম ছিল সেটা শোনাচ্ছি। কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও রেকর্ড করবেন একটি ভিডিওকে কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও রেকর্ড করবেন একটি ভিডিওকে প্রফেশনাল করার জন্য সবচেয়ে।